আমরা যারা ফেসবুক ইউজার রয়েছি কিন্তু আমাদের খুবই দুঃখজনক একটি ঘটনা, তো ভিডিওটুকু পুরো দেখবেন যে আমরা কি করি, ফেসবুকের পাসওয়ার্ড যেটা সেটা কিন্তু ভুলে যাই, আর সেটা ভুলে যাওয়ার পর কিন্তু আমরা এই আইডিটা আর ইউজ করতে পারি না। কেন? পাসওয়ার্ড নাই যার কারণে। তো আজকে সহজ মাধ্যমে আপনার ফোনেই রয়েছে পাসওয়ার্ডটা, কিন্তু আপনি খুঁজে পান নাই। তো আমি এমন একটি সেটিংস শেয়ার করতে যাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটুকু দেখবেন, দেখলে বুঝতে পারবেন কোন জায়গায় পাসওয়ার্ডটা, ফেসবুকের পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা থাকে। তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর এখান থেকে সেটিংসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেসে যখন শো করবে আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করলে এখানে দেখতে পারবেন গুগল নামে এই অপশনটা, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড ম্যানেজার দেখতে পাচ্ছেন, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর এখানে যতগুলো সাইটে গিয়ে আপনি প্রবেশ করেছেন সব সাইট এখানে শো করবে। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে আপনি ফেসবুক যে আইডি যেটা রয়েছে সেটার পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়। তো ফেসবুকের উপর ট্যাপ করবেন। তার আগে একটা কথা বলে দিই, আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং করছি তো আমার এখানে আমি যদি ট্যাপ করে দিই তাহলে আমার এখানে লকটা শো করবে। তো আপনারা আপনাদের ক্ষেত্রেও লকটা শো করবে। তো আমি লকটা শো করে দেওয়ার মানে শো করার পর আমি কি করব, ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। তো আমি লকটা ওপেন করে দিচ্ছি। লকটা ওপেন করে দেওয়ার পর এখানে প্রাইভেসি সেফটির জন্য আমি পাসওয়ার্ডটা শো করাতে পারবো না। তো আপনারা সেমভাবে করে নেবেন, করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। কিভাবে করতে হয় প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চোখের মতো একটি আইকন, এটার উপর ট্যাপ করলে কিন্তু পাসওয়ার্ডটা শো করবে। নিচের দিকে রয়েছে যে আপনি আপনার কয়টা আইডি আছে সব কিছুর পাসওয়ার্ড কিন্তু এখানে থাকবে, একদম জিমেল আইডি সহ ধরে ইমেল আইডি যেটা রয়েছে সব কিছুর পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে পাসওয়ার্ড ম্যানেজারে। এটার উপর ট্যাপ করলে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্ষেত্রে যে এটা একটি ইমেল আইডি, আর এটা যদি আমি ট্যাপ করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ড যেটা সেটা শো করবে। তো আমি দেখাতে পাচ্ছি না প্রাইভেসি সেফটির জন্য, তো যার কারণে অবশ্যই আপনারা করে নেবেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। তো দেরি না করে আমরা ভিডিওটুকু, তো আপনারা কি করবেন, ভিডিওটুকু শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।